ইয়ে ফটাফট ফটাফট যাও যাও যাও, আজকে বাইক রেস, কালকে কার রেস, ওফ এখন তো মজাই মজা। Yes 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 yes, ও ও ও ও কি হলো, খেলছিস তাই না এখন বাড়িতে বসে গেম? হ্যাঁ, বাট এগুলো এবার বন্ধ করতে হবে, রাইট? আমি চলে এসেছি তোদের কাছে, বাস ছোট্ট একটা দুটো টিপস দেবো তোদের, আর সুন্দর কিছু কথা জানানোর আছে তোদের। কারণ এই সবে তোরা ক্লাস এইট থেকে নাইনে পা দিয়েছিস, তাই না? তো বেশিরভাগই এইট মানে থাকে না যে আমি খুব ছোট আছি এখন, এবার আমি নাইনে উঠছি মানে অনেক বড় হয়ে গেছি, সুতরাং পরীক্ষার পর এই যে সময়টা আছে সেই সময়টাতে আমি হয় গেম খেলবো, না হয় আরো অন্য কিছু করে বেড়াবো, বা বেশিরভাগেরই কিন্তু গেমটাতে বেশি ইন্টারেস্টেড হয়ে থাকে, হ্যাঁ না? যে একটু বড় হয়েছি, একটু ফোন পেয়েছি, এই ফাঁকা সময় এখন মা বাবারও ইজিলি ফোন দিয়ে দেবে, কারণ তোদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই না? তার ফলে তোরা কি করছিস, ফার্স্টে মাইন্ডে আসবে বড় হয়ে গেছি মানে ফোনে গেম খেলতে হবে। এবার তুই যদি গেম খেলিস তাহলে অসুবিধে কি কি আসতে পারে পরীক্ষার পরে সেগুলোই আমি জানাবো তোদের, আর সেগুলো তোদের শুনতেও হবে একটু মন দিয়ে। দেখ, প্রথম কথা হচ্ছে যখনই তুই এই টাইপের হারকাতগুলো বাড়িতে করবি, তোর ফ্যামিলিতে কি রিয়াকশন যাবে? হুম, যে আরে ভাই একে ফোন দিলেই এ গেম খেলে, তার থেকে চলো বেটার হয় একে ফোন থেকে দূরে রাখি। ফোন থেকে দূরে রাখলে কিন্তু আমাদের অনেক কিছু মিস হয়ে যাবে। কেন কি মিস হয়ে যাবে সেগুলো জানবো এবারে। দেখ, প্রথম কথা হচ্ছে মিস কি হবে সেটা হচ্ছে, ধর ফোনের মাধ্যমে এত রকমের এত ম্যাটেরিয়ালস পাই আমরা, এত ক্লাসেস করতে পারি, সেগুলো তো তো সব মিস হয়ে যাবে, তাই না? এগুলো তো আর থাকবে না, বাড়ি থেকে আর তোকে ট্রাস্ট করে ফোন দেবে না। সেই কারণে এখন আমরা কি করব, এগুলোকে দূরে সরিয়ে রাখবো, ঠিক আছে? ফোন মানে কিন্তু এমন হবে না যে আমরা গেম খেলবো শুধুমাত্র। কেন? কারণ সামনেই তুই উঠে গেছিস ক্লাস নাইন, আর এর যে সামনের জগৎটা যেটা তোরা এখনো পর্যন্ত দেখতে পারছিস না, সেটাই আমি তোদের জানাচ্ছি যে সামনের যে চার বছর তোদের কাছে পড়ে থাকছে, নাইন টেন ইলেভেন টুয়েলভ, এই চারটে বছর তোদের জীবনের জন্য ভীষণ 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 ইম্পর্টেন্ট। এই চারটে বছর কেন এই চারটে বছর ইম্পর্টেন্ট? তার কারণ এই চারটে বছরেই তোকে মানে তোর জীবনের এই ডিসিশনটা এনে দেবে যে তুই ইন ফিউচারে কি করবি, ঠিক আছে? মানে তুই ফেলিয়ার হবি নাকি তুই লাইফে আগে যাবি। এবার কেন এই চারটে বছরই আমাদের কাছে ইম্পর্টেন্ট, আমরা কিন্তু মনে রাখতে হবে যে এমন নই তোমার অন্য ইচ্ছে যা খুশি থাকতে পারে, ঠিক আছে? তুমি কি হয়তো ক্রিকেটার হতে চাও, তুমি হয়তো শাহরুখ খান হতে চাও, হ্যাঁ না, থাকতেই পারে। বাট তোমাকে আমরা এই যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে অবস্থাতে আছি তাতে এটা ভীষণ ইম্পর্টেন্ট যে তোমাকে টুয়েলভ পাস করতে হবে এবং খুব ভালোভাবে পাস করতে হবে, ঠিক আছে? সুশান্ত সিং রাজপুতের কথা নিশ্চয়ই মনে আছে, তার স্বপ্ন ছিল এক, কিন্তু তাকে পড়তে দেখতে পাচ্ছিস তো কতদূর পর্যন্ত পড়াশোনা করতে হয়েছে, তারপরে সে কিন্তু স্বপ্নের দিকে যেতে পেরেছে। মধ্যবিত্ত ফ্যামিলির এটা কিন্তু একটা জেনুইন ফ্যাক্ট। তাই তোদেরও পড়াশোনা কিন্তু খুব ভালোভাবে করতে হবে, মানে দুর্দান্ত ওয়েতে করতে হবে, সঠিক প্ল্যান ওয়াইজ তোদের করতে হবে। তার জন্য খুব একটা তোদের চিন্তারও কোনো কারণ নেই। দেখ, এই সবে এইট থেকে নাইনে উঠেছিস, তাই না? এবার মনে হতে পারে নাইনের সিলেবাস দেখে পর যে খুব হার্ড, খুব শক্ত, কি মনে হচ্ছে কি? দেখ, কিছু কিছু সাবজেক্টের জন্য আমি বলতে পারি যে এইট এবং নাইনের সিলেবাসের মধ্যে একটু ডিফারেন্স রয়েছে। কোনোটাতে হয়তো একটু কম পাবি সিলেবাস, কোনোটাতে একটু বেশি পেয়ে যাবি হয়তো সিলেবাস, হ্যাঁ না? বাট নাইনকে যদি তুই খুব ভালোভাবে আয়ত্ত করে নিতে পারিস, তাহলে ক্লাস টেনে গিয়ে তোর বিন্দু মাত্র অসুবিধে হবে না। এক্স্যাক্টলি বিন্দু মাত্র অসুবিধা হবে না, কারণ এমন নয় যে ক্লাস নাইনে আমরা যে সিলেবাসটা পড়ছি ক্লাস টেনে হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে, না, সেম সিলেবাসের ওপরই, মানে সিলেবাসের কোয়ান্টিটি যেটা পড়বো তো definitely different different topics, but যেটা আমাদের কোয়ান্টিটি সেটা কিন্তু সেম থাকবে, হ্যাঁ না? সেটার কিন্তু নড়চড় হবে না। হ্যাঁ, যখনই আমরা ক্লাস ইলেভেনে উঠে যাবো, টুয়েলভে উঠবো, that time আমাদের কাছে একটা বিশাল বড় রকমের সিলেবাস সামনে চলে আসবে। মানে এখন যদি আমরা ধর নদীর মধ্য দিয়ে যাচ্ছি, নদীতে আমরা নৌকো চালাচ্ছি, that time তোকে কিন্তু সমুদ্রের মাঝে বোটিং করতে হবে, ঠিক আছে? এটাই আমাদের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের মধ্যে পার্থক্য। এমন নয় যে আমি তোদের ভয় দেখাচ্ছি, একদম না, কোনো রকমের ভয়ের কিচ্ছু নেই, কারণ সাথে আছি আমরা। আমরা যেরকম তোকে শেখাবো যে নদীর মধ্যে কি করে আমরা যেতে পারবো এবং সমুদ্রের মধ্যে কি হয় বোটিং করতে হয়, সেই সমস্ত কিছু কিন্তু আমরাই তোদের শেখাবো। হ্যাঁ, সাথে কিন্তু তোদের থাকতে হবে। আমরা তোর সাথ দিতে পারি, বাট তুই যদি আমাদের সাথে না থাকিস বা আমার সাথটা যদি তুই না নিস, তাহলে আমরা কোথার থেকে কি করব। বা এটা শুধু আমার কথা নয়, এটা প্রত্যেকের কথা। তোকে যে যে সাপোর্ট করবে, যে যে তোর সাথে থাকবে, ডেফিনেটলি তোকেও তার সাথ দিতে হবে। আদারওয়াইজ তুইও লাইফে উন্নতি করতে পারবি না, আর আমরাও শত চেষ্টা করে হোক বা বাকিরা শত চেষ্টা করেও তোর কিন্তু উন্নতি করাতে পারবে না, ঠিক আছে? মাথায় থাকবে এই সমস্ত কথাগুলো। তো যেহেতু ক্লাস নাইনে উঠেছো, সামনের এই যে জায়গাগুলো বলছি ভীষণ ইম্পর্টেন্ট। এখনই তোমরা নিজের মধ্যে স্বপ্ন অনেকেই তৈরি করে নিয়েছো, হ্যাঁ কি না? আচ্ছা, একবার করে তুমি বলছি, একবার করে তুই বলছি, এটা চলতেই থাকবে আমার। আচ্ছা, তো যেটা বলছিলাম যে স্বপ্ন নিজেদের মধ্যে প্রত্যেকে তোরা তৈরি করে নিয়েছিস, এই যে স্বপ্নটা, ওটাকে বাস্তবে রূপান্তরিত করতে হবে। এমন নয় যে আমি স্বপ্ন দেখে থেকে গেলাম, স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে গেলে যথেষ্ট পরিমাণে সেই স্বপ্নের জন্য খাটতে হবে। আমি স্বপ্ন দেখব এক, আমি খাটবো আর একটা অন্য জিনিসের ওপর, এটা চলবে না, ঠিক আছে? তো যেরকম তুমি খাটছো, যে রকমের তুমি স্বপ্ন দেখছো, তার জন্য তোমাকে এগোতে হবে। আর তার ফার্স্ট স্টেপই হচ্ছে I am sure যে ক্লাস নাইন। তোরা এর বাইরে আর অন্য কিছু ভাবছিস না। ডাক্তার হতে পারিস, ইঞ্জিনিয়ার হতে পারিস, কেউ নার্সিং লাইনে যেতে পারিস, কেউ পিএইচডি করতে পারিস, অনার্স এমএসসি করার পর, রাইট? তো যে মানে যাই কর না কেন, এই চারটে বছরকে যদি নিজের মধ্যে কনসিস্টেন্সি রেখে কাজ করতে পারিস যে ঠিক আছে চলো এই চারটে বছর আমি থাকবো পিওরলি কনসিস্টেন্ট, যদি থাকিস তাহলে ভগবানেরও ক্ষমতা নেই তুই যেটা চাইছিস সেটা তোকে দেবে না। ক্ষমতা নেই, কারণ নেই, আমাদের তো নেই, তুই বাদ দে, ভগবানেরও কিন্তু নেই। সুতরাং আমাদের কাজ হবে কি না, যেটাতে আমরা ক্লাস নাইন যখনই উঠবো, এবার ক্লাস নাইনের কিন্তু সাবজেক্ট তো তোরা জানিসই কী কী সাবজেক্ট রয়েছে, আর সেই সাবজেক্টগুলোকে একদম পুরো মাখন তো হবে, তার সাথে সাথে মানে এমন ভাবার কোনো কারণ নেই যে সাবজেক্টগুলো খুব হার্ড হতে থাকবে বা আমরা কিছু বুঝতে পারবো না, এমন নয়। ফিজিক্যাল সায়েন্স থেকে শুরু করে বায়ো থেকে শুরু করে ম্যাথস, সাববে হোগা বড়া সা ধামাকা। ইয়েস, জিরো ডিগ্রি সেলসিয়াসে শুধুমাত্র জল কিন্তু বরফে পরিণত হয় এমনটা নয়, আমরা জিরো ডিগ্রিতে বরফকেও জলে পরিণত করে দেখিয়ে দেবো তোদের সামনে, ঠিক আছে? সুতরাং পড়তে আমাদের যে পড়াশোনার বারবার আমি কথা বলছি সেটা আমাদের চালাতে হবে, পড়াশোনা করতে হবে, এবং এমন নয় যে ভয় পেয়ে তারপর আমরা কোনো কিছু জিনিস শুরু করব। প্রত্যেকটা জিনিসকে ভালোবাসতে হবে, সাবজেক্টকে ভালোবাসতে হবে। সেই ভালোবাসাটা একমাত্র শিখতে পারবি যদি তুই সেখানে সেই সাবজেক্টের জন্য সময় দিস, ঠিক আছে? সময় যদি না দিস তাহলে সাবজেক্টকে যদি ভালো না বাসিস, যদি ভাবিস আমি জাস্ট কটা দিন মুখস্থের মতন করে মাথায় ধরে রাখবো, যেই পরীক্ষা হলো সেই মাথা থেকে ঝেড়ে আমি ফেলে দেব, না, এইরকম করলে এমন তুই মানে তোর লাইফের যেটা অ্যাচিভমেন্ট তুই যেটা করতে চাইছিস সেটা করতে পারবি না। সমস্তটাই তোকে ভালোবাসতে হবে, ভালোবেসে করতে হবে। আর এই চারটে বছর যদি একদম খুব ভালোভাবে ডিসিপ্লিনড ওয়েতে না করিস বাবু, তাহলে কিন্তু লাইফ একদমই শেষ, লিটারেলি লাইফ কিন্তু শেষ। কেন বলতো? কারণ তোর তুই যেটা চাইছিস তুই এখন থেকে স্বপ্ন দেখছিস, আমি শিওর আমরা প্রত্যেকেই প্রত্যেকেই কি করি এখন তো আবার এই জেনারেশন, এই জেনারেশনে তোরা ক্লাস নাইন থেকেই স্বপ্ন দেখবি, নাইন থেকে প্রিপারেশন নিতেও শুরু করে দিস। অনেকে নাইনে পড়তে পড়তে ক্লাস ইলেভেনের পড়া পড়তে থাকে, ক্লাস টেনে পড়তে পড়তে ক্লাস টুয়েলভের পড়া পড়তে থাকে। আমি এটাকে যে খুব বেশি সাপোর্ট করি সেটাও নয়, আবার এটাকে সাপোর্ট করি না এমনটাও নয়। যার ক্ষমতা আছে সে ডেফিনেটলি করবে, ঠিক আছে? এবার এমন নয় যে আমি সবাইকে করতে বলছি না, যারা করতে পারবি না কোনো দরকার নেই, বিন্দুমাত্র দরকার নেই, বাট যারা করতে পারছিস ঠিক আছে তারা কর, রাইট? আচ্ছা, যারা করতে পারছিস না তাদের প্রত্যেকের থাকবে কিন্তু নাইন থেকে ক্লাস নাইনের একটা শুভ আরম্ভ দেওয়া, ঠিক আছে? শুভ আরম্ভ প্রত্যেকেই তোরা দে, তোরা প্রত্যেকেই যে যা ভাবছিস, নিজের যা যা স্বপ্ন রয়েছে সমস্ত স্বপ্ন পূর্ণ হোক, এটাই আমরা চাইবো, ওকে? সুতরাং তোদের প্রত্যেকের ফিউচারের জন্য অল the best, খুব ভালো ফিউচার হোক, বাট ইয়েস এই চার বছর অক্লান্ত পরিশ্রম করে তারপরই এটা পসিবল। সুতরাং অক্লান্ত পরিশ্রমের জন্য সবাই রেডি তো?